সবটা কিয়া নিকৃষ্ট জায়গা বাদ জায়গা ও জায়গা যেন বাজার থাকে। হ্যাঁ, যায় জরুরত হিসাবে বাজারও যাইতাম, জরুরত শেষ করিয়া আবার আমরা আই যাইতাম গিয়া। তো ওয়াজর দিন তো আর বাজার কিয়র জরুরত, কোনো জরুরত নাই। বেশটা কি ব্যবসা এক ফুটা খাইতা, পান একটা খাইতা, খাইয়া জলদি আই যাব বাবা হল। তো আমার বুজুর্গ হল বা হল, আমি আসলে কোনটা পড়িছো না, এখন বইয়াও আপনার লগে গফ লাগাই দিছি। আর গফ বলতে আপনার সামনে মখতসর টাইম বয়ান রাখুন, বেশ লম্বা টাইম নাই, বেশ লম্বা টাইম আলোচনা করতাম না, একেবারে বাড়তি টাইম। দেখো, আমি আলোচনা করমু ও আয়াতর উপরেও। আল্লাহ কইতরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুল লিল মুমিনাত ইয়াগযুজনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। এই আয়াত। আর ও লগে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বাণী, নবীজির হাদিস। আল্লাহর নবী ফরমাইতরা আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। আমার বয়ানটা বেটিন সম্পর্কীয় হইব। বেটিন সম্পর্কীয় হইতে সময় বিশেষভাবে বেটিন তো দুইটা সাইড আছে, সাইড তো বহুতটা আছে, আমি দুইটা সাইডে তুলা তুলা আলোচনা করবো। একটা হইয়া থাকলো বেটিন তোর হায়া পর্দা সম্পর্কে, আর বেটিনতে তার স্বামীর হক কতখান পর্যন্ত আদায় কর্তা, বেটিনতে স্বামীর হক যদি আদায় করেন না তাহলে কিতা হইব, এই কথাটা তুলা তুলা করে বয়ান করিয়া শেষ। হইলে বুজুর্গ হল সারা মহফিল আওয়া লাগবো, বা মহফিল না আইলে আলোচনা হইতো নাই, মজলিসও আওয়া লাগবো। আমার বুজুর্গ হল শুনই, আপনারা হজরতে মারিয়ম আলাইহা সালামর কথা শুনছেন নি? কিছু মাতিবা, ঠান্ডাও যাইব গিয়া, কুয়াও পড়ছে, আমিও ফটো পাই আইছি কুয়া, আপনারা তাকি ঠান্ডা আমি বেশ খাই আইছি, আমি রাস্তা দিয়ে আইছি, আর আপনারা তের ভালোর তোলে তোলে বিছাইবারও আছে কোনটা।
হজরতে মরিয়ম আলাইহা সালামর নাম শুনছেন বা আপনারা? না খোয়া লাগবো, না কইলেই তো নাই, শুনছেন তো নাম? আমার বুজুর্গ হল বাই হল শুনয়, বেটিন্তর মধ্যে যদি দিনদারি থাকে, দিনদারি শব্দটা বুঝইনি? বুঝরা তো? বেটিন্তর মধ্যে যদি দিনদারি থাকে তাহলে বাড়ির মধ্যে খয়ের বরকত আয়। ককা সুবহানাল্লাহ। বেটিন্তর মধ্যে যদি হায়া, পর্দা, নমাজ, রোজা, তিলাওয়াত থাকে তাহলে বাড়ির মধ্যে খয়ের বরকত আই যাইব গিয়া। আর বাড়িতে হায়া নাই, পর্দা নাই, বেহায়া আমি, আর মোবাইলের গান বাজনা, তাহলে খসান বাড়ির মধ্যে খয়ের বরকত আইব না। এরে আগে আগে রাস্তা বাজেন বেটিন আটি আটি যাইতা, বুর্গা একটা থাকতো, লগে আরো একটা গিটার হইতো, সাত্তি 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 চিনইনি? আজকাল লোকরা সাত্তি চিনতেও নাই রে বাবা। আগে আগে আমরার মাছ আসিন রাস্তা বাই আটিয়া যাইতা, বাড়ি তাকি বারইয়া যাইতা, কুটুম খেসো যাইতা, যাই জরুরত কোনোখানো যাইতা, বুর্গা তো লাগাই লাগতো না, লাগতো না, বুর্গা তো থাকতো থাকতো, আর ও লগেরে বাবা সাথী আর একটা রইতো, কিতার লাগিয়া পর্দা করিয়া যাইতা, হায়া করিয়া যাইতা, যাতে বেগনা কুটো মানুষে তার মুখ কান দেখে না। আচ্ছা না মিছা? আচ্ছা। আর আজকাল জানো নি কিতা, কোন সুরত লাগাইলো আপনার মেসকি একটা বা সেলোয়ার পাঞ্জাবি কমিজ লাগাইলো, লাগানির বাদে উড়রা এখানো মশরির জালো লাখান, মশর বুঝেননি? মশর, মশরির জালো লাখান উড়না এখান মাথার উপরে দি দিল, আর নতুবা গলা বাই ফেলাইলো, মাথা তাই উদলা আটিয়া যার, আর লগে আত সাথীর বদলা কিতা জাননি? মোবাইল। হাসা হইয়ার না মিশা? <laughs> বেগ আর এগু আছে, বেগ এগু বেগ এগু আছে। দেখ ভাই বেটিন তোর লগে বেগও এগু আছে, কিতা যে নেই আল্লাহ জানে হিবাদ। আমার মাই হল পুরানা জমানাত বেটিন দে বুর্গার সাথী লইয়া সফর কর্তা, ভ্রমণ কর্তা। আজকাল কুর বেটিন তোর হাতর মধ্যে মোবাইল, আজকাল কুর বেটিন দে বাবা পর্দা করে না, বুর্গা লাগায় না, সাথী লাগায় না। আর উড়না দেখান মশরি কাপড় লাগান ফের ফেরা, ফের ফেরা বুঝনি? ফের ফেরা সারা শরীর দেখা যায়, দেখা যায় না নি? ওই নবীজিয়া কিতা কইতরা শুনো, মাই বই নকল শুনিও, রুব্বা কাসিয়াতিন আরিয়াত আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, বহুত বেটিনতে কাপড় পিন্দিয়া ঘুরিবা, কাপড় পিন্দার বাদেও দেখবাই লেংটা লেংটা। আল্লাহর নবী কইতরা বহুত বেটিনতে কাপড় পিন্দিয়া চলাফেরা করবা, হসপিটাল যার, মেডিকেল যার, থানা যার, কুটুম বাড়ি যার, কাপড় লাগাইছে। আল্লাহর নবী ফরমাইতরা কাপড় লাগানির পরেও দেখবাই উলঙ্গ অবস্থার মধ্যে, উলঙ্গ অবস্থার মধ্যে। ইলা যদি দেখো, ইলা যদি কাপড় পিন্দয় উলঙ্গ হিসাবে কাপড় পিন্দার বাদেও, তাহলে বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ফাংতাদিরিস সাআ, কিয়ামতের ইন্তজার করো, কিয়ামত নিকটবর্তী হয়ে গেছে গিয়া।